হোটেলে পৌঁছে একটু ফ্রেশ হয়ে নিয়ে তারপরে আমরা আবার বেরিয়ে পড়েছি। এই যে এই রাস্তাটা ধরেই আমরা সবে হাঁটা শুরু করলাম। তো এই যে এইখানে আমরা গাড়ি রেখেছি, তবে গাড়ি নিয়ে আর বেরোলাম না। ও বললো চলো একটু হেঁটেই দেখে নিই সামনে কি আছে না আছে। আসলে এই দিকটা তো কোনোদিন আমরা আসিনি, প্রথমবার এলাম। মানে Charleston অনেকবার এসেছি কিন্তু এই দিকটা আসা হয়নি। আর তো সেই জন্যে ভাবলাম যে থাক হেঁটে হেঁটেই দেখে নিই, এমনিতেই অনেকটা বেলা হয়ে গেছে, কোথায় কি খোলা আছে বা বন্ধ হয়ে গেছে সেগুলোও কিছু জানি না। তো এখানে তো দেখছি বেশ অনেকই বিল্ডিং রয়েছে, এগুলো হয়তো মানে সম্ভবত অফিসই হবে। কি সুন্দর গাছ লাগানো দেখলে, ফুলের কত ফুলও হয়েছে। তো আগামীকাল তো ওর কনফারেন্স আছে, সকাল থেকে শুরু হবে, কালকে খুবই বিজি থাকবে, তাই আবার কখন কনফারেন্স শেষ হবে তারপরে আবার যদি বেরোতে না পারি সেভাবে, সেই জন্যে ভাবলাম আজকে একটু দেখে নিই। তো আমরা তো এই দুদিন থাকবো, আজ আর কাল, পরশু দিন আবার বাড়ি ফিরবো। তো এই জায়গাটা বেশ ভালো লাগছে, দেখো কত বসার জায়গাও রয়েছে, সুন্দর করে আবার গাছও লাগানো রয়েছে কত। এই যে দেখো কত বড় বড় টবের মতো করা, আর তার মধ্যেও কত ফুল গাছ লাগানো, তিনটে তিনটে করেই লাগানো মানে রয়েছে টবগুলো। দেখো এখানেও তিনটে রয়েছে, আবার এইদিকেও দেখো তিনটে, কি সুন্দরভাবে সাজানো রয়েছে চারিদিকটা। আবার এই গাছটা দেখো, গাছটার নাম জানি না, কিন্তু কি সুন্দর ফুল হয়ে রয়েছে, আর একটা খুব সুন্দর গন্ধও আছে। আমরা পাশ দিয়ে যাচ্ছি তো, আর নাকে খুব সুন্দর একটা গন্ধ ভেসে আসছে। তো বেশ কিছুটা হেঁটে আসার পর আমরা পৌঁছালাম এই জায়গাটায়। এটা হলো Charleston টাউন সেন্টার। তো এর ভেতরে বিভিন্ন রকমের স্টোর রয়েছে, তারপরে রেস্টুরেন্ট রয়েছে, সব কিছু রয়েছে। আর এই সমস্ত কিছুর ম্যাপ এখানে দেয়া রয়েছে। তো এই ম্যাপ অনুযায়ী সবাই বুঝতে পারবে কোন ফ্লোরে কি আছে। তো সেটাই আমাকে ও দেখাচ্ছিল যে এখানে দেখো কি সুন্দরভাবে ম্যাপ, একটা ম্যাপ করা আছে। তবে আমাদের সেদিনকে একটু কপালটা খারাপই ছিল, কারণ অনেক স্টোর বন্ধ হয়ে গিয়েছিল। এই যে দেখো জেসি পেনি, সেটাও বন্ধ হয়ে গেছে, কারণ অনেকটা বেলা হয়ে গিয়েছিলো, তো ওই জন্য অনেক স্টোর বন্ধ হয়ে গিয়েছিলো, আবার কিছু খোলাও ছিল। তবুও আমরা সামনের দিকে এগিয়ে চলছিলাম যে দেখি আর কি কি খোলা আছে, সেটাও একটু দেখার আগ্রহী মানে এগিয়ে যাচ্ছিলাম। তবে এই জায়গাটাও কিন্তু খুব সুন্দর, আমাদের ভালোই লাগছিল ভেতরটা হাঁটতে। আর এই যে এদিকে অনেক ছবিও দেয়া আছে, মানে আজ থেকে অনেক বছর আগে এই জায়গাটা কেমন ছিল, তো সেই সমস্তই ছবি এখানে দেয়া রয়েছে। এই দেখো দুদিকেই রয়েছে, সেগুলোই আমরা দেখতে দেখতে এগোচ্ছিলাম। আমরা চলে এলাম এই জায়গাটায়। এখানে এখান থেকে দেখো ওপরের ফ্লোরগুলো পরিষ্কার দেখা যাচ্ছে, আর অনেক স্টোর রয়েছে সেটাও এখান থেকে বোঝাই যাচ্ছে। তবে বেশিরভাগ বন্ধই হয়ে গেছে, আর নিচটাও একদম ফাঁকা। তবে এসেছি যখন তখন একটু পুরোটা ঘুরেই দেখব।
Hello.
চারিদিকটা দেখো,
আমরা এখন লিফটে উঠে গেছি, আর একদম ওপরতলায় প্রথমে যাব, দিয়ে ওপর থেকে দেখতে দেখতে তারপরে নামবো। তো সেই জন্যে এই যে ওপরটায় চলে এসেছি। চলো এবার দেখি এখানে কি আছে।
ভালো লাগছে না? এটা হচ্ছে ফুড কোর্ট। এই যে আমরা ওটা দিয়ে এলাম।
চলো নিচে চলো। ওপরের ফ্লোরটায় ছিল ফুড কোর্ট। তো আমরা আর কিছু খেলাম না, তো ওইগুলো একটু ঘুরে ঘুরে এদিক ওদিক দেখলাম। তো তারপরে এই যে নিচের ফ্লোরে নামছি, দেখি এখানে আবার কি খোলা পাই। সবই তো বন্ধ হয়ে গেছে, এই যে এটাও দেখে মনে হচ্ছে বন্ধ হয়ে গেছে। আসলে আমরা এতটাই দেরিতে পৌঁছেছি যে সেই জন্য সবই দেখছি এসে বন্ধ। একটু আগে পৌঁছালেও হয়তো এগুলো সব খোলা পেতাম। ওখান থেকে তারপরে আমরা চলে এসেছিলাম এই জায়গাটায়। এখানে মানে এটা একটা পার্কের মতো, এখানে বেশ অনেক দোলনা রয়েছে, বসার জায়গাও রয়েছে, তাই আমরাও বসে গেলাম। আর এত তাড়াতাড়ি হোটেলে ফিরে ফিরে লাভ নেই, কারণ ওখানে তো সে রুমের মধ্যেই থাকতে হবে, তার থেকে এখানে একটু সময় কাটিয়ে যাওয়াই ভালো। তো এখানে এসে আবার এনার সাথে আমাদের পরিচয় হলো। ও এত ফ্রেন্ডলি, কি বলবো, মানে সবাই ওকে ডাকছে আর তার কাছেই ছুটে ছুটে চলে যাচ্ছে। আমরা তো প্রথমে বুঝতেই পারছিলাম না যে ও কার সাথে এসেছে, এমনভাবে সবার সঙ্গে মিশে যাচ্ছে না, যে ডাকছে তার কাছেই ছুটে ছুটে চলে যাচ্ছে। এ দেখো আমিও ডাকছিলাম, আমার কাছেও কেমন এলো। আমাকে কোনোদিন দেখেনি, চেনে না, জানে না, দেখো আমার কোলে উঠে পড়ে আবার একটু আদর খেয়েও আবার যাচ্ছে ওদিকে। খুব ফ্রেন্ডলি।
না। Hello. Oh, hello.
What you doing? Huh? তো সবাই পছন্দ হচ্ছে, খুব ফ্রেন্ডলি না, মানে কি কথা।
হ্যাঁ, পার্কে বেশ কিছুক্ষণ সময় কাটিয়ে তারপর আমরা এই যে সন্ধে সন্ধে মতো হয়ে আসছিল সেই জন্য উঠে পড়লাম। এখন আমরা হোটেলের দিকেই ফিরছিলাম। এই যে রাস্তার সব লাইটও জ্বলে গেছে, তবে এখনও পুরোপুরি সন্ধে হয়নি। তাই ও বললো চলো এখন হোটেলে ঢুকবো না, আগে নদীর ধারটা একটু ঘুরে আসি। আমাদের হোটেলের একদম সামনেই তো নদী, তো নদীর ধারটায় ও বললো যে চলো একটুখানি বসি, তারপর নয় হোটেলে ফেরা যাবে।
এটাও ক্যাপিটাল, এটা ওয়েস্ট ভার্জিনিয়া। চলো আসতে
তো আমরা হোটেলের কাছে পৌঁছে গেছি, তবে এখন তো ঢুকবো না, একটু নদীর ধারটা ঘুরে আসি। তো চলো এই রাস্তাটা সাবধানে পার হই, তারপরে ওপাশে গিয়ে তোমাদেরও দেখাচ্ছি।
চলো চলো। এই যে এই যে এখানে এই এই রুমটা হবে,
কোন রুমটা?
এই ওই রুম আমরা পরপর
কতলায় ছিলাম? তিনতলায় না চারতলায়?
একতলা দোতলা।
এই যে এই স্টেজটাই তোমাদের আমি রুম থেকে দেখাচ্ছিলাম। তো এখানে বিভিন্ন রকম প্রোগ্রাম হয় বিভিন্ন সময়। আর ওই দিকে দেখো একটা ব্রিজ দেখা যাচ্ছে, ব্রিজটা কি সুন্দর লাইট দিয়েছে দেখো। তো ওই ব্রিজটার ওপর দিয়ে আমরা এই Charleston এলাম। আর এই তো আমাদের হোটেল, তোমাদের একবার চারদিকটা ঘুরিয়ে দেখিয়ে দিই। আর ওই দিকেও একটা ব্রিজ দেখা যাচ্ছে দেখো, দুদিকে দুটো ব্রিজ রয়েছে। ওই দেখো, ওটা বেশ অনেকটাই দূরে এখান থেকে। চলো সামনের দিকটা এবার যাই।
ওই দিক দিয়ে রাস্তাটা দেখেছো, পাহাড়ের উপর দিয়ে ওই গাড়ি আসলে এত সুন্দর লাগবে, ওই পাহাড়ের উপর দিয়ে।
চলো এবার হোটেলে ফেরা যাক। আর আজকের ব্লগটাও এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে একটা লাইক করে দিও। তোমাদের সঙ্গে আবার দেখা হবে নতুন আরেকটা ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।